বেটির তো বিয়ে দেবো, তো কথা হয়েছে যে জামাই তো দেখে এলাম, জামাইটা কেমন সেটা কিছু লোককে তো বলতে হবে, জানতে হবে ছেলেটা ভালো না খারাপ। তো ওই একটা ভাই আসছে, ভাইটাকে জিজ্ঞেস করি একবার। আচ্ছা ভাই, যে ওই পাড়ার রহিমের বেটা কেমন, ছেলেটার ব্যবহারটা কেমন, ছেলেটা ভালো না খারাপ? মানে আমি জামাইটা দেখে এসেছি, ছেলেটাকে দেখেছি, তো মেয়ের বিয়ে দিব, তো কিরকম ছেলেটা?
রহিম বলতে সে উত্তরপাড়া রহিমের ছেলের কথা বলছো না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ধরেছেন।
ও ছেলে দারুণ ছেলে, একেবারে পাঁচটা গ্রাম ঘুরে ও এমন ছেলে পাবে না। মেয়ের ভাগ্য খুব ভালো। না ছেলে ভালো, শুধু মাঝে মধ্যে মালটাল খাই। ওই ওই তো পাড়া ছেলে কিছুদিন আগেই রাস্তাতে পড়েছিল, তাই লোক ধরে এসে নিয়ে এসেছিল। না তেমন ছেলের কোনো সমস্যা নেই ভাই। মাঝে মাঝে আমি শুনতে পাই যে ওই জুয়া টুয়া খেলতে গিয়ে পুলিশ ধরে নিয়ে যায়। তো ছেলে ভালো, একদম পাঁচটা গায়ে এমন ছেলে খুঁজে পাওয়া যাবে না।
এত ভালো ছেলে?
আরে আপনি শুনুন, ছেলের কোনো বদনাম নেই দাদা। ওই শুধু ও পাড়ার ছত্রিশের বেটার সঙ্গে একদিন একটা হোটেলে গেছিল, হোটেল নাকি ধরা পড়েছিল। তবে এগুলো বিশ্বাস করতে হয় না, তবে পাটের হয়ে যে ধরাটা পড়েছিল সেটা তো। ছেলে ভালো, ছেলের কোনো ভাই মানে কি বলবো বদনাম বলতে কিছু না। মেয়ের ভাগ্য ফিরে যাবে, ঠিক আছে? বিয়ে দাও, খুব ভালো। বলবে না যেন আমি বলেছি।
না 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 না, ঠিক আছে, আমি এটা জানার ছিল তাই জানলাম ভাই, ঠিক আছে।
না না, ছেলের ব্যাপারটা বলেছি, এটা বলবে না। হুম,
সে বিয়ে দেওয়া না দেওয়া পরেকার হিসাব, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ।
তাই ছেলেটা তো খারাপ বলছে, দেখি যে এই তো ভাই।
হ্যাঁ কি
আরে আমি তো আপনার বাড়ি যাচ্ছিলাম।
তাই নাকি?
হ্যাঁ,
আমিও তো আপনার বাড়ি যাচ্ছিলাম দেখা করার জন্যে।
আর এটা ঠিকই আছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি তো বিয়ে দিতে রাজি ছিলাম, কিন্তু একটা ছেলের সঙ্গে দেখা হলো, তো আপনার যা নাম করলো তো বিশাল ব্যাপার, এতে বিয়ে কি করে দিই বলো?
কি নাম করলো কি?
নাম বলতে যে আপনার ছেলে নাকি কোথায় পাটের মেয়ে ধরা পড়েছে,
না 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 না, এ একবার মোটে গায়ে মোটে লাগ এ এইসব পারবে বাটপার দেবে বলেছে।
বলছে কোথায় হোটেলে ধরা পড়েছে, কয়েকবার
ও ও না, ও ওই কোন ছেলেটা বলেন তবে, ওকে চিনেন কি?
কয়েকবার মার খেয়েছে। ওই ছেলেটাই তো বললো আমাকে। আরে হ্যাঁ, ছেলেটাকে আমি চিনবো না? ছেলেটার নাম হচ্ছে মিনারুল।
তাই নাকি?
হ্যাঁ,
তা আপনার মেয়ের ব্যাপারে তো মিনারুলি আমাকে একটা কথা বাজে বাজে কথা বলেছে।
সেই কি এই কথা?
হ্যাঁ একদম, নাহলে চলো।
চলো তবে দুজন মিলে ওকে পিটবো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো
হ্যাঁ, তবে ওর বিয়ে ভাঙানোই কাজ।
একবার। হ্যাঁ সত্যি তবে একবার বিয়ে ভাঙাই কাজ, যাকে তাকে সব ফুসলে ফাসলে এ করা হয়।
হ্যাঁ, তবে তবে এরকম লোক যদি সমাজে থাকে তো প্রত্যেক জনের বিয়ে ভাঙবে, আর এরকম সংসারে আগুন লেগে যাবে। তো এইসব ছেলেকে বেরিয়ে মেরে দেবো।
চলো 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 চলো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
হুম, এর বিয়ে ভাঙানোই কাজ সব সংসারে।
একবার স্যার।
হ্যাঁ, প্রত্যেক জনের বিয়ে ভাঙানো।